Good morning বন্ধুরা, welcome back to my channel. আটটা পনেরো বাজে, একটা ক্লাস শেষ হলো। এইদিকে কেন নিয়েছ? অমিত যাচ্ছে দুধ আনতে, এদিকে অমিতের ভাত, আর এদিকে লতি হয়েছে, লতি ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে হাড় ছাড়া সোয়াবিন, এ সরি হাড় ছাড়া মাংস মানে সোয়াবিন হচ্ছে, এদিকে সোয়াবিন হচ্ছে, এদিকে টমেটো আর তেঁতুল দিয়ে ডাল। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু, এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আজকে মিস্ত্রি বাড়িতে কাজে লেগেছে, আর ওই তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ওই মানে খুব যে জোরে বৃষ্টি পড়ছে না, টিপ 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 করে পড়ছে। আর মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে, ওই যে কাজ হচ্ছে। এই এখন ওই মালপত্র এসছে, সেই কথা বলছে যে বৃষ্টির মধ্যে কী অবস্থা হলো। আজকে আমাদের উপরের কাজ হচ্ছে গাঁথনির, আর আজকে বৃষ্টিটা হ্যাঁ গার্ডওয়াল দিচ্ছে, আর আজকে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই, একদম সকাল না, তারপর থেকেই শুরু হয়েছে। তবু যে একটানা হচ্ছে তা না, থেকে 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 হচ্ছে। তো মিস্ত্রি চলে এসেছিলো, ওই জন্য গার্ডওয়ালটা ওই জন্য আর ইয়ে হয়নি, করাচ্ছে, কারণ একটানা তো হচ্ছে না, টিপ টিপ করে হচ্ছে। কিন্তু মিস্ত্রি কাজ করছে, বললো তো অসুবিধা হবে না, তাই করছে। কোথায় গেল? ও সাদে গার্ডিয়াল দিচ্ছে, টিপ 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 করে হচ্ছে। এই বৃষ্টিতে কাজ করছে, বৃষ্টির মধ্যেই কাজ হচ্ছে। জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা হচ্ছে, হয়ে ঠিকঠাক হয়ে গেলেই হয়, নাহলে আবার সব নষ্ট হয়ে যাবে। শুরু হয়ে গেছে, আর কি করবো এখন, হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন আমি নাচতে প্র্যাকটিস করছি। দেখবো আমি কেমন করে নাচতে প্র্যাকটিস করি। চাক থুম থুম চাক থুম থুম চাক থুম থুম চাক।
ও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি গুড়ু গুড়ু করে পড়েই যাচ্ছে, এত ঘুমে মানে ঝিমঝিম লাগছে, এত মানে ঘুম ঘুম পাচ্ছে না বলার মতো না। হুম, এত সকালে ক্লাস টাস হয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন এই বসে রয়েছি, কোনো কাজ নেই। জল যেহেতু আসেনি, সাড়ে এগারোটা বাজে, তো নাচ তো নাচের ক্লাস নেই, নাচটা প্র্যাকটিস হাত দেয় না মা, প্রোগ্রাম আছে তো সামনেই, তো ওই জন্য নাচটা প্র্যাকটিস করাচ্ছি, নাহলে আমার ঘুম পেয়ে যাচ্ছে বসে থেকে থেকে।
সামনে তো পরীক্ষা।
হুম, সামনে তো পরীক্ষাও আছে, আবার নাচও আছে, এটাই দুটো জিনিস একসাথে পড়ে গেছে। তাই ওর তো নাচের একটা প্রোগ্রাম আছে সামনে, আর পরীক্ষাটাও মানে এই গরমের জন্য পেছোতে পেছোতে এমনভাবে পিছিয়ে গেছে যে নাচের প্রোগ্রাম আর ওই পরীক্ষা দুটো একই সময় পড়েছে। শুধু এখন ভাবছি নাচের প্রোগ্রামের দিন পরীক্ষা থাকলে তাও ঠিক আছে, সকালবেলা হয়ে যায়, কিন্তু পরের দিন থাকলে অসুবিধা হয়ে যায়, মানে প্রোগ্রাম শেষ করে আস্তে আস্তে কতটা রাত হয়ে যায়, তারপরে পরের দিন পরীক্ষা স্কুলে গিয়ে খুব সমস্যা হয়ে যায়। ওই জন্য আগে থাক ঠিক আছে, কিন্তু পরে যেন না থাকে। এখন কী হবে কি জানি, প্রোগ্রামটা তো মানে প্র্যাকটিস করে রেখেছে, নাম দেওয়া আছে, প্রোগ্রামটাও করতে হবে, পরীক্ষাটাও দেওয়ার আছে, ওই জন্য এখন কী কী রুটিনটা না দেওয়া অবধি বুঝতে পারছি না। শুধু এই ইন্টারনাল যে পরীক্ষাটা দুটো আছে সেইগুলোই হবে, দুই আর ছয়, তারপরের সপ্তাহ থেকে রিটেনগুলো হবে। এখন ওইটা রুটিনটা দেয়নি, ওইটা রুটিনটা দিলে একটু নিশ্চিন্ত হবে, নাহলে ওই একটা মাথার মধ্যে ঘুরছে পরীক্ষা নাচ একই সময় যেন পড়েছে, একই ওই দিনে যেন না হয়, মানে পরের দিন যেন না পড়ে নাচে, ওটাই ভাবছি।
মারি বড় না বড় কন্যারে না কিচে না কিচে না তো বিশ্ব বিনবিল পড় বন্ধনে পুরো বন্ধন পুরো মাথা কাছে রে বিদায় আমার নাচে রে আজকে।
চলো, এই বসে থেকে থেকে এত ঘুম পাচ্ছে না, মানে কি বলবো, ওয়েদারটা এরকম না, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, তারপর আবার ঘন চাওয়া হচ্ছে, বিরক্ত লাগছে কাজে, তারপর উপরে কাজকর্ম হচ্ছে, আর এখন কোনো কাজ নেই, ঘরে বসে রয়েছি, তাই ওকে নাচ প্র্যাকটিসই করাচ্ছি, নাহলে বসে থেকে থেকে ঘুম পেয়ে যাচ্ছে। চলো আমি গান চালিয়ে দিচ্ছি,
কোন গান?
চলো পরে কথা হবে আবার। অল্প দিয়ে গলা ধরেনি তো,
যে না, আমি গ্যারান্টি দিতে পারছি না। কত বাদ দেখি।
সাইডে রাখো, ভাতের উপর দিয়ে দিয়ে দাও এখান থেকে যদি তুমি নাও। হুম,
খাস না? মেয়ে খায় অথচ।
আমার মেয়ে খায় না, এখন ওই যে দুধটা দেবো, পরে দেবো, আর এসে তারপর দেবো।
মেয়ে খায় নাকি দেখ।
গন্ধ বেরিয়ে গেছে পুরো।
ও কাঁঠাল ভালো খায়।
কাঁঠাল নিয়ে এসছে বদ্দি, আর এই যে পড়তে যাওয়ার জন্য রেডি হয়েছে, যে আবার দুধটা গরম করতে বসিয়েছি, খাইয়ে নিয়ে যাবো ওখানে। হুম, দিদি এইমাত্র কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠালের গন্ধ, উফ কী গন্ধ বিচ্ছিরি, ভালো লাগে না, গন্ধও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার মেয়েটা খায়, কিন্তু এখন দুধ খায় বলে দেবো না, এসে খাবে বলে।
গন্ধটা ভালো লাগে না দেখে খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে, হেভি বিচ্ছিরি, মানে হেভি গন্ধ কাঁঠালের। যাই হোক, আমের গন্ধ ঠিক আছে নেওয়া যায়, কিন্তু কাঁঠালের গন্ধটা নিতে পারি না, ওই জন্য খাইও না। তাই চলো চুলটা বেঁধে নিই, তারপর ওকে খাওয়াই। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম যে একটু ফুচকা খাবো বলে, কিন্তু মেলা বসেছে, এখন কোনো ফুচকা পাড়ার এখানে বসছে না, সব ফুচকা মেলাতে বসেছে। তো ওই জন্য তারপরে ভাবলাম যে মেলা তো আজকে আর যাওয়া নেই, কেন সবাই পড়তে গেছে। তো ওই জন্য ওই যেখানে ঝালমুড়ি বিক্রি হয়, তো সেখানে ঝালমুড়ি খেতে এসে সেখানে দেখি কি বিশাল ভিড়, যখনই আসি তখনই ভিড় এই ঝালমুড়ির দোকানে। তো কী করবো, ঝালমুড়ি খেতে হবে, কেন ফুচকা তো পাওয়া যাবে না। ঝালমুড়ি খেলাম, দিয়ে তারপর আবার এই যে বদ্দি বললো কোল্ড ড্রিঙ্কস নিতে, তো এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
হ্যাঁ নিয়েছি।
এবার এবার পাঠিয়ে দিতে হবে খেলা করার জন্য। হ্যাঁ, তোমার ব্যাগটা দাও, এবার খেলা করবে।
আয় আয় ডাকছে ওকে, আয়। দেখছো ওকে ডাকছে, আয় আয়। ও ভেবেছে ওর মা,
মা
ও ভেবেছে মা।
এই তখন কেমন করে হাসছিলিস? এ বাবা কেমন করে হাসছিলিস তখন? এই যে ঠাকুর কোলে, এই যে দেখা, এই যে এই যে
চলে যাচ্ছে, চলো
তুমি কোথায় যাচ্ছ? আম আম যাচ্ছে, আম বাগান যাচ্ছে।
আম বাগান যাচ্ছে দেখছো?
চলো চলো
দেখি দেখি একা একা হাঁটুক দেখি, দেখ নেবে এবার।
এবার তো নিয়ে আর দেবে না, আর দেবে না, এবার নিয়ে দেখবা।
যাও মেলাতে ঘুরে আসো।
ওই দেখো যায়।
চললো চললো,
টাটা টাটা।
আরে মা বাবা
মা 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 বনু নিয়ে কি একটু খেলা করো।
হাঁটুক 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 বনু হাঁটুক, আস্তে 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 হাঁটো।
এ পরের ওখান থেকেই আসলাম, একবারে বেরিয়ে আমি নিয়ে ওকে নিয়ে আসলাম না, বড়দি বাড়ি চলে এসেছিলো।
ও আম বাগান যাবে তো? না না এদিকে আর যাবে না।
বনু খেলা করুক। হ্যাঁ,
এই আম বাগান যাবি? আম বাগান যাবি? হ্যাঁ
এখন হাঁটতে শিখেছে, এখন গুড়গুড় গুড়গুড় করে এদিক ওদিক করবে, এই পাড়া ও পাড়া করে।
এই পড়ে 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 করবি না। এই বলে এই ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
ধরিস না মা, বনুকে ধরিস না।
দাও, মেলা যাবো, মেলা মেলা যাবো, দাও।
বলে মেয়া মেয়া মেয়া।
হ্যাঁ দেখছি তো কিছুটা একা একা বলে মা ধরো।
আমরা ঝালমুড়ি খেয়ে চানা নিয়ে এসেছিলাম অমিতের জন্য, আনতে বলেছিল, এখন খাচ্ছে।
উচ্ছে আর পটল আর সোয়াবিন অনেকগুলো।
হুম হুম। আর এখন এই যে এখন মানে কি দশ মিনিট হয়েছে, ভালো জোরে বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন তো একটু একটু করে পড়ছিল, কিন্তু বিকেলের পর থেকে বন্ধ হয়েছিল, আবার এখন ভালো জোরে নেমেছে। আর বড়দিরা গেছে জল আনতে, গাড়ি করে জল আনতে গেছে। এসো, ছাতা আছে? আচ্ছা, ও বলতে বলতে চলেও এসছে, বৃষ্টি পড়ছে। জারগুলো থাক, পরে নিয়ে আসবে। হ্যাঁ, বৃষ্টি কমলে নিয়ে আসা যাবে জার। ছাতা আনবো?
নাচ নাচ, এই স্লিপ খাবে জুতোগুলোতে।
এই আস্তে আস্তে
আরে জুতো তো সব ভেসে চলে গেল।
এটা ধরে না, ধরে একটু ভিজি।
তাহলে জুতাগুলো একদিকে ছাড়তে দাও রিঙ্কু, তাহলে জলটা সরবে।
ভেজ তোরা।
এগুলো ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে করবি।
হ্যাঁ হ্যাঁ,
আয় আয়।
ছাতা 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 হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাতা
ভাইরা ভিজতেছে।
ব্যাস।
মজা মজা বেরোবে। ওই দেখ বেগুন চমকাচ্ছে।
নামিয়েছিস ওগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস পড়বে, ঘরে ঢুকে যাও।
এই ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
কি অবস্থা।
এই এমসিবি নামিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভাই ঘরে ঢুকে বাথরুমে যা,
এই তাড়াতাড়ি আয়, দাঁড়া দাঁড়া, এখানে এই বসতে পা দে।
বাথরুমে যা, বাথরুমে যা, জল ডাল, গায়ে জল ডাল।
কই যাও?
বেশি ভিজিস না, ঠান্ডা লেগে যাবে।
ওরে বাবা,
দাঁড়া গামছা দিই, দাঁড়া।
ওই তো গামছা নিয়ে বাথরুমে ঢুকে যাও, দুই মগ জল ডাল।
হাত পা ধুয়ে চলে আয়। ও বেশি ভেজে নি, দু মাগ জল দেবে বলছি।
আরে রাখো,
দেখো আস্তে ভেজা আছে, পরে নিয়ে আসতে একবারে নিয়ে চলে এসো।
বাবা রে বাবা।
আয় আয় আয়। কি কি
দেখ কি বুঝতে আছে দেখ,
বলো বলো বলো।
বলছো? গামছা পাওনি?
একটা দিছে একটা নিচে পড়ে
দেখো রাতের বেলায় কেমন বৃষ্টিতে ভিজে।
ও ঠিক আছে।
এই যে বৃষ্টিতে বিদ্যুৎ, কি মজা।
এই তো গামছা।
এটা আনলাম তো।
এখন কটা বাজে? রাত্রি দশটা বাজে।
তাহলে এসি লাগবে না তো?
না না,
রাত্রি দশটা বাজে।
আর কি এসি লাগবে?
জানলা জানলা খুলে দাও।
না এখন বৃষ্টিতে ভিজছে, কি অবস্থা।
কি করবা এগুলি দিবা এখনে?
আরে না,
রাত দশটা বাজে, এখন বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করছে, কি অবস্থা।
গেটে তালা দিয়ে আসবো।
হ্যাঁ তালা দিয়ে আসো।
হ্যাঁ তালা দিয়ে আসে। আরে ঢোকো, মজা পাবা।
এই চাবি চাবি,
তোমার ঠান্ডা লাগছিল বলছিলাম না?
দাঁড়াও বাবু, এই কোনো তাড়াতাড়ি কর।
এই রিঙ্কু চাবিটা দাও।
ও চাবি নাও।
বৃষ্টি আসেনি তো, মনে হচ্ছে তুফান এসছে, কাউ মাও করেই যাচ্ছে। আহ মা এখানে স্লিপ খাবে।
এই এই বাপরে সাজাইতেছে দেখো মেয়ে সাজাইতেছে,
হ্যাপি তো একটা।
দাদা ভাই একটা সাজায় না মেয়ে।
এত বড় চাঁদ কপালে,
পড়ে যাচ্ছি আমি, পড়ে যাচ্ছি।
এ হে ডলে দিচ্ছে পুরো।
কি হয়েছে? খুশি?
ও সকালবেলা দুপুরবেলা কি সুন্দর গোপাল এঁকেছিল।
এখান দিয়ে, এই যে এই যে এখান দিয়ে একটা দাগ দে।
না রে মা,
এই গোপাল এঁকেছিলিস মা, কি সুন্দর
এরকম হলুদ রং, হলুদ হলুদ বেরাইছে বোতলের মধ্যে আটকা,
এই, তুই আমার মাথায় দিচ্ছিস কেন?
বোতলে লাগানো যায়।
এই যে এখন আমার জেঠুকে মাথায় এটা দিচ্ছি।
কি সাজাচ্ছ সেটা বলো,
লিপস্টিক পরে দে, লিপস্টিক।
কি কি সাজাচ্ছ সেটা বলো।
দাদা
হ্যাঁ আমি যখন বলি কোনো সময় তখন তো রাজি হও না, এখন দেখেছো জব্দ দেখেছো এখন কেমন
বল জেম্মা সাজাচ্ছি আমি, জেম্মা সাজাচ্ছি।
এখন আমি
বলছি একটু সাজাচ্ছি।
হ্যাঁ, লিপস্টিক দেয় না পাগল।
ধরো ধরো ধরো
না না, লিপস্টিক
তারা না নেই রে ভাই, এতে শুকনো না,
শুকনো নেই।
এই যে কত ডিপ করে হয়েছে,
না না দাও না,
আর মুছে দিলেই হয়ে যাবে।
তুমি ছাড়ো না।
আচ্ছা দাও, দাও, আচ্ছা তুমি দাও, না
ধর মেয়ে সাজানোর শখ হয়েছে।
এটা কি আমাদের বাড়ির বউ?
আজকে পারলে বাদ পড়েছে, আজকে শেষ। পারলে দাঁতে ধরে
আমাকে পাগল বানাচ্ছিস? হুম।
বলে দে মা, এবার বলে দে বন্ধুদেরকে কেমন লাগছে।
দেখো পুরো ফেস
এ বাবা,
কোথায় দিচ্ছে? গালে গুলে।
চোখে
এটা কি মাম্মা আইশ্যাডো? সুন্দর লাগছে না মা বল?
কি পাগল পাড়ায় করছে।
তোর মুখটা দেখা, তোর মুখটা দেখা।
আরে চোখে ঢুকবে।
আমার মুছে গেছে।
ওটা তখন তুলেছি।
আরে তো চুপ করে নিতে আছে।
ইস কি করতেছে রাহুল, দেখো কি একবার। কি রাম,
দাঁড়া সাজানি।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার চিকেন কেমন লাগছে বন্ধুরা?
কি অবস্থা দিয়ে তুলতে হবে
ওইটাই দিয়া ফেস ওয়াশ।
আরে মুখ ধুলেই চলে যাবে, ধুয়ে সাবানটা দিয়ে মুছলেই হয়ে যাবে।
না না, এগুলো ম্যাট তো। এ বাবা, গালে কি উঠেছে রাহুল।
চলো চলো, পুরো সাড়ে এগারোটা বাজে, তাড়াতাড়ি চলো, সকালে আবার উঠতে হবে। বন্ধ করো পর্দাটা, টেনেই একবার বন্ধ করে দাও। ও ভালো তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তার সাথে মেঘও ডাকছে। জানি না সারা রাত যদি বৃষ্টি হয় কালকে তো স্কুল যাওয়া হবে না, দেখা যাক। এখনও তো কন্টিনিউ হয়েই যাচ্ছে রে বাবা। চলো আজকে অনেক লেট হয়ে গেলো, পুরো সাড়ে এগারোটা বাজে। মনাকে খাওয়াতে বসেছিলাম সাড়ে দশটার সময়, তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। আর তারপরে বৃষ্টি পড়লো, এইসব কাজকর্ম জল টল মোছামুছি করতে গিয়ে দেরি হয়ে গেলো। পরে একটু পরে চলো, আমি বিছানাটা ঝাড়ি তারপরে। আর মেঘ ডাকছে আজকে, আর বেশি চালাবো না, স্ট্যান্ড পাখা ওই পাখা দিয়েই ওদের একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, কিন্তু আমাদের ঘরটা বন্ধ ছিল না, ওই জন্য একটা ঘোপসানি কেমন একটা গন্ধ বেরোচ্ছে, মানে ওই গুমোটটা একটা লাগছে। ওই যাই হোক চলো, বাইরে একটুখানি বাসন মাজা হচ্ছিলো বৃষ্টিতে, সামনেটা বসে দেওয়ারে ওই মাথাটা ভিজে গেছে। মাথাটা বেনুনি করে রেখেছিলাম কিন্তু ভিজে গেছে, আবার চুলটাকে মানে আসছে শুকিয়ে তারপরে এ করবো। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।